শকুনি লেক মাদারীপুর জেলার একটি পরিচয় বহনকারী ঐতিহ্যবাহী নাম। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর শকুনি লেকের পরিবেশ সহজেই মনকে প্রশান্ত করে তোলে। কাগজপত্রে শকুনি লেক নামে পরিচিত হলেও স্থানীয়দের কাছে এই লেক মাদারীপুর লেক হিসেবে সুপরিচিত। কয়েকশো বছর পূর্বে জনৈক রাজা প্রজাদের পানি সংকট নিরসনের জন্য শকুনি লেক খনন করেন, যা বর্তমানে মাদারীপুরবাসীর কাছে বিনোদন কেন্দ্রের চাহিদা পূরণ করে। এখানে আছে ওয়াচ টাওয়ার, কৃত্রিম ঝর্ণা, কফি শপ, রেস্টুরেন্ট এবং বিশ্রামের জন্য ছাউনি। বেলা গড়িয়ে যতই বিকাল হতে থাকে, প্রায় বিশ একর আয়তনের এই লেকে ততই জনসমাগম বাড়তে থাকে। শহরের মানুষ পরিবার পরিজন নিয়ে অবসর সময় কাটাতে ছুটে আসেন এই শকুনি লেকে। আর লেকের কাছে দোকানগুলো সুস্বাদু মিষ্টি পাওয়া যায়, যা সুবিখ্যাতি ছড়িয়ে আছে সারা বাংলাদেশে। দৃষ্টিনন্দন এই লেকের চারপাশে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে এবং ছোটোখাটো অনেক ফুড কোর্ট রয়েছে, যা দর্শকের আসলেই মন কাড়বে। এই লেকের পাশে আছে শিশুদের জন্য শিশু পার্ক এবং মুসল্লিদের জন্য আছে বড় করে মডেল মসজিদ। বিকেলবেলা থেকে মানুষ এখানে আসা শুরু করে, যদিও এখন এই ফুড কোর্টগুলো বন্ধ, আমরা একটু আগেই চলে এসেছি। এই লেকের চারপাশে রয়েছে সরকারি স্থাপনা এবং সরকারি বড় বড় অফিসারদের বাসভবন এবং লেকের পাশ দিয়ে চলে গেছে মহাসড়ক, যেটা যে রাস্তা দিয়ে ঢাকা শরীয়তপুর যাওয়া সম্ভব। সুন্দর এই লেকের চারপাশের যে দৃশ্য, এটা আসলে এখানের ভিজিটরদের মন আকৃষ্টিত করবে। এখানে এই লেকে পাবেন আপনি বোট, যেটা ভাড়ায় চালিত। আপনি চাইলে এই বোটে তার আপনার পরিবার নিয়ে ঘুরতে পারবেন। অনেকগুলো রেস্টুরেন্ট, হসপিটাল ইত্যাদি অনেক সুবিধা রয়েছে এখানে। সকালের নির্মল হাওয়া আর বিকালের পায়চারি মাদারীপুর শহরবাসীর ক্লান্তি দূর করার অন্যতম জায়গা শকুনি লেক। একটু প্রশান্তির খোঁজে সকাল বিকাল অনেকে ছুটে আসে কৃত্রিম এই লেকের ধারে। শহরের প্রাণকেন্দ্রে বিশাল এলাকা জুড়ে এই লেকের সৌন্দর্য মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। লেকটি পরিণত হয়েছে অন্যতম বিনোদন কেন্দ্রে। একসময় নগরায়নের প্রয়োজনে লেকটি খনন করা হয়। বর্তমানে এর মনোমুগ্ধকর সৌন্দর্য মানুষের মন কেড়ে নিয়েছে। সাড়ে বাইশ কোটি টাকা ব্যয়ে লেকের সৌন্দর্য বর্ধন করা হয়। লেকটি হয়ে ওঠে আরও দৃষ্টিনন্দন। এখন সৌন্দর্য পিপাসু বহু মানুষ দূর দূরান্ত থেকে প্রতিদিন ছুটে আসে লেকের পাড়ে। এমনকি রাত এগারোটা পর্যন্ত মানুষের আনাগোনা থাকে।
উনিশশো সাঁইত্রিশ ও আটত্রিশ সালের দিকে পদ্মা ও আড়িয়াল খাঁ নদীর ভাঙা গড়ার খেলায় মাদারীপুর মূল শহরের অস্তিত্ব যখন বিলীন হতে থাকে, তখন নতুন করে শহর স্থানান্তরের জন্য মাটির প্রয়োজন। উনিশশো বিয়াল্লিশ ও তেতাল্লিশ সালে এ লেক খনন করা হয়। এলাকাটি ছিল জনমানবহীন এবং বন জঙ্গলে ভরা নিম্নভূমি, নদী ভাঙন কবলিত। তৎকালীন মহকুমা শহরের কোর্ট কাছারির অফিস আদালত, হাসপাতাল, থানা, জেলখানা সহ সরকারি কর্মকর্তাদের বাংলো স্থানান্তরের জন্য এলাকাটি বেছে নেওয়া হয়। সমতলে এসব স্থাপনা তৈরির জন্য প্রচুর মাটির প্রয়োজন হয়। তাই তৎকালীন ব্রিটিশ সরকারের মাদারীপুর মহকুমা প্রশাসন লেকটি খনন করে মাটির চাহিদা পূরণ করে। গত শতকের চল্লিশের দশকে বিশাল লেকটি খনন করতে বহু মাটি কাটা শ্রমিকের দরকার হয়, কিন্তু এত বিপুল সংখ্যক শ্রমিক এ অঞ্চলে না থাকায় ভারত, বিহার ও উড়িষ্যা অঞ্চল থেকে দুই হাজার শ্রমিক আনা হয়। প্রায় নয় মাসে লেকের খনন কাজ সম্পন্ন হয়। সেদিনের সেই কৃত্রিম লেক আজ এক দৃষ্টিনন্দন স্থান, এলাকার একমাত্র বিনোদন কেন্দ্র। বহিরাগত যে কেউ মাদারীপুর শহরে প্রবেশ করে এই লেকের মনোরম দৃশ্য দেখে মুগ্ধ হয়। লেকের পশ্চিম পারে lake view club, D C academy, ঐতিহাসিক জামে মসজিদ ময়দান, সিভিল সার্জন ও সড়ক বিভাগের কর্মকর্তাদের বাসভবন রয়েছে। দক্ষিণে সার্কিট হাউস, মুক্তিযোদ্ধা মিলনায়তন, জনস্বাস্থ্য অধিদপ্তর ভবন ও চৌধুরী ক্লিনিক, যেটি অনেক পুরনো একটি হসপিটাল। লেকের পূর্ব পারে জেলা পরিষদের ডাকবাংলো, সদর হসপিটাল, আড়াইশো শয্যা বিশিষ্ট এই হসপিটাল মাদারীপুরের রোগীদের চাহিদা পূরণ করে থাকে। সিভিল সার্জন ভবন, পুলিশ লাইন, একটি মনোমুগ্ধকর পুলিশ লাইন মাদারীপুরে আছে। উত্তরে বঙ্গবন্ধু ল কলেজ, সরকারি পাবলিক লাইব্রেরি, মুক্তিযোদ্ধা কমপ্লেক্স এবং শিশু পার্ক, যা শিশুদের আসলেই মন কেড়ে নেবে। অনেক সুন্দর এবং দৃষ্টিনন্দন এই শিশু পার্কটি। স্বাধীনতা অঙ্গন, যেটি মান মাদারীপুরের সরকারি যত প্রোগ্রাম হয় সেই স্বাধীনতা অঙ্গনেই হয়। লেকের চারপাশে এই সৌন্দর্য আরও বৃদ্ধি করে তোলে স্বাধীনতা অঙ্গনের সেই দৃষ্টিনন্দন কারুকাজ। মাদারীপুর সরকারি সমন্বিত অফিস ভবন, এটি একটি দশতলা ভবন, বিভিন্ন অফিস এখানে একত্রিত হয়ে কাজ করার সুযোগ পায়। ও শহীদ কানন চত্বর।